হজের মৌসুমে সৌদি নাগরিক এবং বিদেশিদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির সরকার। বাংলাদেশ সহ তেরোটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। এই নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকতে পারে। হজ মৌসুমে হজ যাত্রীদের আগমন নিয়ন্ত্রণ এবং ধর্মীয় কর্তব্য পালনের সুবিধা নিশ্চিত করার জন্য সৌদি আরব এ পদক্ষেপ নিয়েছে। তালিকাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত থাকবে। এই স্থগিতাদেশে ওমরাহ, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসা সহ বিভিন্ন ভিসা অন্তর্ভুক্ত। তবে যাদের ওমরাহ ভিসা রয়েছে তারা তেরোই এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তারিখের পরে কোনো ওমরাহ ভিসাধারী সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। ভিসা নিষেধাজ্ঞার পিছনে কূটনৈতিক হিসাব নিকাশ বাদ দিলে বড় কারণ সামনে এসেছে। আগের বছরগুলিতে সৌদি আরবে বহু মানুষ ভিসা নিয়ে হজ মৌসুমে সৌদি আরবে এসে অবৈধভাবে হজে অংশ নেন। এতে অতিরিক্ত ভিড় এবং নিরাপত্তাজনিত সমস্যা দেখা দেয়। সৌদি কর্তৃপক্ষ প্রতি বছরই এ ধরনের ঝামেলা এড়াতে চায়, তাই হজ মৌসুমে বিভিন্ন পদক্ষেপ নেয়। প্রসঙ্গত, মার্চের মাঝামাঝিতে সৌদি ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বাংলাদেশে গুঞ্জন ওঠে। যুগের চিন্তা ডেস্ক রিপোর্ট।